হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রেড রোজ প্যালেস থেকে তোমাদের বৃষ্টি আপু আবারও সাতশো টাকার ড্রেস নিয়ে আসছি। এগুলা সব হচ্ছে তোমার ব্র্যান্ডেড ড্রেস, সব ব্র্যান্ডেড ড্রেস তোমরা পেয়ে যাবে পানির দামে, ঠিক আছে? এটা একটা কুর্তি স্টাইল, এদিকে হচ্ছে লেস করা কুর্তি স্টাইলের মধ্যে, এটা হচ্ছে লেস করা। এটা সম্পূর্ণ জামাটা হচ্ছে স্টেপের মধ্যে থাকবে তোমার, এইদিকে শু বাটন করা আছে। এটা ড্রেসের মধ্যে কোনো কাজ থাকবে না, ড্রেসটা থাকবে সিম্পলের মধ্যে, ড্রেসে কোনো কাজ থাকবে না, বাট এটার ওড়নাটা অনেক গর্জিয়াস। ওকে, প্যান্ট, ড্রেসে প্যান্টে কোনো কাজ থাকবে না। এটার দুপাট্টার জন্য মানে এটা একটা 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 হচ্ছে ডিজাইন, ঠিক আছে? দুপাট্টার চতুর্পাশে কুশি কাটা করা, এটা হচ্ছে একটা ডিজাইন করা ড্রেস, মানে আনকমন ড্রেস, যে ড্রেসে কোনো কাজ থাকবে না, জাস্ট দুপাট্টা হেভি গর্জিয়াস কাজ থাকবে। প্রাইস থাকবে সাতশো টাকা। এই তোমার মোবাইল সাইলেন্ট দাও। এটা প্রাইস থাকবে সাতশো টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনের দুইটা কালার, দুইটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার স্লিভসটা, ওকে, স্লিভসটাও সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এগুলা কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, প্রতিদিন যেগুলা দেখাচ্ছি এগুলা সেই ড্রেসই, এগুলা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এসি কটন কাপড়ের মধ্যে, এসি কটন কাপড়ের মধ্যে এই দেখো সম্পূর্ণ হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। এগুলো হচ্ছে ড্রিম জোন ব্র্যান্ডেড ড্রেস। ওকে, এই দেখো নিচে এরকম কাটওয়ার্ক করা, ড্রিম জোন ব্র্যান্ডেড ড্রেস। এগুলো হচ্ছে তোমার আমি অফারে আনছি, এখন তোমরা যা পাবা না, কারণ আমি অফারে নিয়ে আসছি, অফারে পাইছি, অফারে নিয়ে আসছি। এখন তোমাদের নিতে হলে আমার কাছ থেকে নিতে হবে, কারণ আমি যা পাইছি নিয়ে আসছি। সম্পূর্ণ দোপাট্টা সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ ড্রেস এমব্রয়ডারি করা, সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি করা। প্রাইস থাকছে সাতশো টাকা। সেম ড্রেসের আরেকটা হচ্ছে কফি কালার আছে, কফি কালার আছে একটা, এই দেখো কফি কালারটা সুন্দর, এই যে কফি কালার, সেম ড্রেসটা কিন্তু মাত্র যেটা দেখালাম সেম ড্রেসটার এটা কফি কালার। এই থাকছে স্লিভসটা, স্লিভসটা এমব্রয়ডারি করা। এই থাকছে ড্রেসটা। এগুলা কিন্তু সফটের মধ্যে, যে নিচের ডিজাইনটা জাস্ট দেখো, একদম কাপড়গুলা সফট, গরমের মধ্যে প্রচুর আরাম পাবা, প্রত্যেকটা কাপড়ই গরমের মধ্যে প্রচুর আরাম পাবা। এই থাকছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি করা, সম্পূর্ণ দুপাট্টা সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। এই যে দেখো ছোট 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 করে কাজ করা। প্রাইস থাকছে সাতশো টাকা। অনেকগুলো ড্রেস যেহেতু দেখাচ্ছি, সো একটু দ্রুত করেই দেখাই। সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ড্রেস, এগুলো সব সাতশো, সব সাতশো। জামা ওড়নায় হেভি কাজ করাই দেখো, বুটিক্সের ড্রেস, ড্রিম জোন ব্র্যান্ডের বুটিক্সের ড্রেস এগুলা। ওকে, এই দেখো কত পরিমাণ গর্জিয়াস, অনেক গর্জিয়াস এই ড্রেসগুলা। ওকে, জামাই যেরকম গর্জিয়াস কাজ, তোমার দোপাট্টাও সেম, সম্পূর্ণ দোপাট্টাও এরকমই গর্জিয়াস। আর একদম পাতলা কাপড়গুলা, গরমের মধ্যে পয়রা শান্তি। ওকে, একদম পাতলা, জামা যেরকম পাতলা ওড়নাও এরকম পাতলা। প্রাইস থাকছে সাতশো টাকা, সাতশো টাকা। হোলসেলাররা জলদি করে নিয়ে নাও, কারণ এগুলা নিয়ে তোমরা হাজার টাকা প্লাস সেল করতে পারবা, হাজার টাকা প্লাস সেল করতে পারবা। কারণ এগুলা কোম্পানি কোম্পানির হোলসেল ছিল বারোশো তেরোশো এরকম, এখন ওনারা অফার দিয়েছে, আমি নিয়ে আসছি। কোম্পানিতেই বারোশো তেরোশো করে ওরা হোলসেল করতো, ওরা এখন লসে সেল করে দিছে, আমি এনে কমেন্টসই কমে দিতে পারতেছি। এইটা সম্পূর্ণ জামাটা উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছ সব এমব্রয়ডারি প্লাস হচ্ছে এরকম পার্ল বসানো, এমব্রয়ডারির উপরে পার্ল বসানো, এটা ব্লু কালারের মধ্যে, নিচে এরকম কুশি কাটা একটা ডিজাইন থাকতেছে, সম্পূর্ণ হচ্ছে কাজ করা পাচ্ছ ড্রেসটা। আর এ হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টার মধ্যে এরকম টার্সেল থাকবে। দোপাট্টা থাকবে হচ্ছে তোমার শিফনের মধ্যে, শিফন সরি শিফন না, পিউরের মধ্যে, পিউরের মধ্যে, শিফন না, পিউরের মধ্যে সম্পূর্ণ দোপাট্টাটা আড়ি কাজ করা, সম্পূর্ণ দোপাট্টাটা পিউরের মধ্যে আড়ি কাজ করা। যারা পিওর পছন্দ করো তারা এটা নিতে পারো, প্রাইস পড়বে সাতশো টাকা। এগুলো সব unique dress, uncommon dress, unique dress. এটা পিউরের ওড়না, এই ডিজাইনটা সম্পূর্ণ পিউরের ওড়না। এই দেখো স্লিভসটা, ওকে, অনেক সুন্দরভাবে টার্সেল করা। আর যে স্লিভসের মধ্যে, এই যে স্লিভসটা দেখো, স্লিভসটার মধ্যে কত সুন্দর একটা ফ্লাওয়ার করা। আর এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখো কত সুন্দর, ওদের কাজের ফিনিশিং দেখো কত সুন্দরভাবে ওদের কাজগুলো করা। ব্র্যান্ডের ড্রেসের কাজের ফিনিশিং সবসময় অনেক সুন্দর হয়। নিচে এরকম একটা লেস থাকবে, নিচে সিম্পল বাট উপরটা গর্জিয়াস, স্লিভটা গর্জিয়াস। ওকে, প্যান্টের কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম সুইচ কটন প্যান্টের কাপড়। আর এটা এই ড্রেসটা আমার আমার ভালো লাগার কারণ হচ্ছে পিউরের ওড়না। দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর পিউরের ওড়নাটা, দেখো ওড়নাটা দেখলে একদম মন শান্তি হয়ে যাবে। ওকে, ড্রেসের থেকে বেশি ড্রেসের দুপাট্টাটা সুন্দর। সাতশো প্রাইস থাকছে সাতশো। ওকে, আরেকটা ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, এটা হচ্ছে মুসলিম কটন। ব্ল্যাক কালারটা হচ্ছে মুসলিম কটন। দেখো সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা, উপর থেকে নিচ এত সফট কাপড়টা, উপর থেকে নিচ পর্যন্ত। এই যে নিচে দেখো আবার কাটওয়ার্ক দিয়েছে। এগুলা সব ড্রিম জোন ব্র্যান্ডের ড্রেস, মুসলিম কটন। এটা আড়াই গজ প্যান্টের কাপড় আছে। ব্ল্যাক কালার তো তোমরা নিশ্চয়ই ব্ল্যাক কালার ততটা বোঝা যায় না। এই দেখো দুপাট্টা, ওকে, এই দেখো দুপাট্টা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। ওকে, প্রাইস থাকছে সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস থাকছে। জলপাই কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা বাড়ি দেখেন, সম্পূর্ণটা এরকম সুতার কাজ করা। সুতার কাজ বলতে এগুলো হচ্ছে হাতের কাজ, সম্পূর্ণটা এরকম হাতের কাজ করা। এটা জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ জামাটার মধ্যে পাত্তি বসানো। প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, দোপাট্টাটা থাকছে তোমার পিওরের মধ্যে, চতুর্পাশে এরকম হচ্ছে লেস করা, পিওরের মধ্যে সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে এমব্রয়ডারি করা, পিওরের মধ্যে এমব্রয়ডারি করা। দেখো বিশাল সাইজের একটা দোপাট্টা, অনেক গর্জিয়াস ড্রেসটা। এই ড্রেসটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে সাতশো টাকায়। জলদি নিয়ে নাও, এগুলো কিন্তু স্টকে থাকবে না। আল্লাহ হাফেজ।